Assalamu alaikum. Today I'm just showing you a new item that's all about used to. That's all about used to. পরীক্ষায় এক মার্ক কমন, যে কোনো পরীক্ষাতে আপনি লিখে নিতে পারেন। আমি বন্ডে সই করে দিলাম। যদি এই প্রশ্ন না থাকে এর জন্য আমি দায়ী। যে কোনো পরীক্ষায় দেখবেন used to দিয়ে একটা কোশ্চিন আছেই। used to পৃথিবীতে তিনটা নিয়ম। কয়টা নিয়ম? তিনটা নিয়ম। 1, 2, 3। used to নিয়ম পৃথিবীতে তিনটা, এর মধ্যে তিনটাই দিয়ে রাখছি। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এদিকে চলে আসেন। যদি কখনো সাবজেক্টের পরে used to থাকে, ভার্বের V1, তার মানে স্ট্রাকচার নাম্বার 1। যদি সাবজেক্ট তারপরে USED used to, তখন আসবে V1। কি আসবে? V1, মানে ভার্বের বেস ফর্ম। used to দ্বিতীয় নিয়ম। used to দ্বিতীয় নিয়ম হচ্ছে সাবজেক্টের পরে যদি গেট ভার্ব থাকে, কি থাকে? গেট ভার্ব থাকে, এরপরে used to থাকলে ভার্বের আইএনজি। দেখেন I get used to going there, আপনাকে গোয়িং বলতে হবে, এখানে ভার্বের সাথে আইএনজি দিতে হবে। কারণ কি? এখানে used to আছে, এই যেখানে used to আছে আর তার আগে আছে গেট। সো স্ট্রাকচার নাম্বার 2 হচ্ছে সাবজেক্ট যদি গেট থাকে দিয়ে যদি আমরা used to করি, ভার্বের সাথে আইএনজি করতেই হবে, নইলে আপনার হবে না। এটা হচ্ছে used to দ্বিতীয় নিয়ম। পৃথিবীতে 3 নম্বর used to যে নিয়মটা আছে, সাবজেক্টের পরে যদি বি ভার্ব থাকে, কি ভার্ব থাকে? বি ভার্ব থাকে, am is are was were যে কোনো একটা থাকে, এরপরে যদি used to আসে ভার্বের সাথে আবার আইএনজি মারতেই হবে। I am used to going there, I am used to going there, আমি এখানে যেতে অভ্যস্ত হচ্ছি এখন। এটা ছিল অতীত অভ্যাস, আর এই দুটো হচ্ছে বর্তমানের অভ্যাস। So I am used to going there. তার মানে 3 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট এম is আর, মানে বি ভার্ব। এখানে আমি জাস্ট বি লিখলাম, হ্যাঁ বি ভার্ব লিখলাম, এরপরে used to, তারপরে যদি কোনো ভার্ব আসে ওই ভার্বের সাথে VERB, ভার্বের সাথে আইএনজি যুক্ত করতেই হবে, নইলে হবে না। এই গেল used to পৃথিবীর তিনটা নিয়ম। That's all for the timing. Goodbye.